ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার হাতটা বাড়ায় দেন, আপনার হাতে হাত রেখে আজকে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির হাত ধরে আল্লাহর নবী তাকে কালেমা পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদি সাথে সাথে আল্লাহর নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আল্লাহর নবীকে তামাম পৃথিবীর জন্য রহমাতাল লিল আলামিন বানিয়ে পাঠাইছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীকে ভালোবাসো, যদি নবীকে ভালোবাসো তাহলে আমার ভালোবাসা পাইবা। আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে তুলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীকে বললেন, ওগো আমার নবী, আপনি পৃথিবীর মানুষদেরকে জানায় দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই তাহলে তারা যেন আপনাকে ভালোবাসি, আপনাকে অনুসরণ করি, আপনাকে অনুকরণ করে। আল্লাহ রব্বুল আলামিন রসুলের অনুসরণ অনুকরণের কথা জানায় দিলেন। যদি রসুলকে আমরা অনুসরণ করি, রসুলকে আমরা যদি অনুকরণ করি, তাহলে আল্লাহর ভালোবাসা আমরা পাব। মুহতারাম হাজরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ কেমন ছিল, রসুলের সিরত কেমন ছিল, রসুলের জীবনী কেমন ছিল, রসুলের আদর্শ কী ছিল, এগুলা যদি আমরা ইতিহাস যদি আমরা তালাশ করি, কোরআন হাদিস মোতাবেক যদি আমাদের জীবনকে গঠন করি, কোরআনকে যদি আমরা অনুসরণ করি, কোরআন যদি আমরা খুলে পড়ি, হাদিস যদি আমরা খুলে পড়ি, তাহলে রসুলের জীবন, রসুলের আদর্শ আমরা পেয়ে যাব। মুহতারাম হাজরিন, আল্লাহর নবীর আদর্শ দেখে, আল্লাহর নবীর চরিত্র দেখে মক্কার কাফের ইহুদিগণ তারা ইসলাম গ্রহণ করেছে, কালেমা গ্রহণ করেছে। আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন খুলুক আযীম বলে, উত্তম চরিত্রের অধিকারী বলে আল্লাহ রব্বুল আলামিন সার্টিফিকেট দিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, মক্কার কাফের বেঈমান যারা আছে তারা আপনার চরিত্র নিয়ে কথা বলে, আপনি ব্যথিত হবেন না, আপনি টেনশন করবেন না, আপনি চিন্তা করবেন না। আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সার্টিফিকেট দিয়েছি, আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী। মুহতারাম হাজরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে এমন সুন্দর চরিত্র নিয়ে, এমন সুন্দর আদর্শ নিয়ে চলাফেরা করেছেন। রসুলের আদর্শ দেখে, রসুলের চরিত্র দেখে কাফের কুফার বেঈমানরা রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুহতারাম হাজরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনের চাইতে উম্মতকে মহব্বত করতেন, ভালোবাসতেন। এটা কিভাবে জানেননি? কারণ আল্লাহর রসুল নিজের পরিবারকে এত ভালোবাসেন নাই। আল্লাহর কাছে নিজের পরিবারের জন্য, নিজের মেয়ের জন্য, নিজের স্ত্রীর জন্য, নিজের সন্তানদের জন্য আল্লাহর কাছে কোনোদিন চান নাই। মেরাজের রজনীতে আল্লাহ রব্বুল আলামিনের দাওয়াতে যখন আল্লাহর নবী যখন গেলেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যায়া উম্মতদের কথা বলেছেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরের মধ্যে খাবার নাই, নিজের ঘরের মধ্যে চুলায় আগুন জ্বলে না, কিন্তু এতিম অসহায় দরিদ্র মানুষ বিধবা যারা আছে তাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, তাদের বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছেন, তাদের দুঃখ বেদনা সবগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুছে দিয়েছেন। এমনকি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরচ করে ঋণ করে পর্যন্ত এতিম অসহায় বিধবাদেরকে আল্লাহর রসুল খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে কিছু টাকা হাওলাত নিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছে চাইলেন, এই ইহুদি, আমাকে কিছু টাকা হাওলাত দাও, আমাকে কিছু টাকা খরচ দাও, আমাকে কিছু টাকা ঋণ দাও, আমি এক মাস পরে তোমাকে সেই ঋণ পরিশোধ করে দিব। ইহুদিও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাওলাত ঋণ খরচ দিয়ে দিল। টাইম নেওয়া হলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট একটি টাইম নিলেন, এক মাস টাইম নিলেন। এক মাস পরে আমি তোমার টাকা তোমার ঋণ পরিশোধ করে ফেলবো। ইহুদিও টাকা দিয়ে দিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক জানাজার মধ্যে হাজির হলেন, সাথে ছিলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবী সাথে ছিলেন। এই জানাজা থেকে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ করে যখন আসলেন, পথিমধ্যে ইহুদি আল্লাহর রসুলের সাথে দেখা হয়ে গেল। ইহুদি ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, আপনি আমার কাছ থেকে কিছু ঋণ নিয়েছিলেন, আপনি আমার কাছ থেকে কিছু টাকা খরচ নিয়েছিলেন, মুহাম্মদ এই মুহূর্তে আমার টাকা দিয়ে দাও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ইহুদি, আমি তোমার কাছ থেকে যাই টাকা নিয়েছি, আমি তোমাকে সময় সীমা বলে দিয়েছি, এক মাস পরে তোমার টাকা আমি পরিশোধ করে ফেলবো। ওই ইহুদি, এখনো তো এক মাস হয় নাই, মাত্র এক সপ্তাহ হয় নাই, আমি তোমার টাকা এখন কিভাবে দেবো তোমাকে? আমি এক মাস পরে তোমার টাকা পরিশোধ করব। ইহুদি বলি, না, আমি কিছু বুঝি না, এই মুহূর্তে আমার টাকা আমাকে ফেরত দিতে হবে, এই মুহূর্তে ঋণ আপনার পরিশোধ করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদি রে, এখন আমার কাছে টাকা নাই। ইহুদি তখন সময় বলে, ও মুহাম্মদ, আপনি মানুষের কাছ থেকে টাকা নিতে পারেন, কিন্তু দেওয়ার বেলায় আপনার খবরে থাকে না, আপনি নিয়ে খেয়ে খেয়ে বসে থাকেন। আল্লাহর রসুল বলেন, ইহুদি রে, তোমার কাছ থেকে আমি যেই টাকা নিয়েছি আমি নিজের ঘরে নেই নাই, তোমার কাছ থেকে আমি যেই টাকা খরচ নিয়েছি, তোমার কাছ থেকে আমি যেই টাকা হাওলাত নিয়েছি, আমার ঘরে কাউকে আমি খাওয়াই নাই, আমি নিজেও ভক্ষণ করি নাই, আমার পরিবার পরিজন কেউ ভক্ষণ করে নাই, আমার উম্মত এতিম অসহায় শিশু বিধবাদেরকে আমি খাবার তুলে দিয়েছি তাদের মুখে। ইহুদি বলে, এত কিছু আমি বুঝি না, আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিতে হবে। এই মুহূর্তে আপনি যদি আমার টাকা না দেন তাহলে আপনি সেখান থেকে এক কদম সামনে যাইতে পারবেন না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদি রে, এই মুহূর্তে আমার কাছে টাকা নাই, আমি তোমাকে এখন ঋণ পরিশোধ করতে পারবো না। তোমার সাথে আমার কথা হয়েছে, তোমার সাথে আমার সিদ্ধান্ত হয়েছে, তোমাকে আমি এক মাস পরে টাকা দিব, সেজন্য এক মাস অতিবাহিত হলে তোমাকে টাকা দিব। ইহুদি বলি, ওগো মুহাম্মদ, আপনি যদি এই মুহূর্তে আমার টাকা না দেন তাহলে আপনি এক কদমও সামনে যাইতে পারবেন না। আল্লাহর নবী বলেন, না না, আমি এখন টাকা দিতে পারবো না, তোমাকে আমি এক মাস পরে টাকা দিব। একথা বলি আল্লাহর নবী যখন সামনে গেলেন, সামনে যাওয়ার সাথে সাথে ইহুদি পেছন থেকে আল্লাহর নবীর জামার কলার ধরে ফেলল। কলার ধরে বলে, ও মুহাম্মদ, আমার টাকা দিয়ে যাও, আমার টাকা না দিয়ে কিন্তু তুমি যাইতে পারবে না। পাশেই ছিলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মেজাজের মানুষ আমরা তো ইতিহাস পড়েছি, জানি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন রাগী সাহাবী, এমন মেজাজওয়ালা সাহাবী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে যাইতেন সেই রাস্তা যদি শয়তান থাকতো, শয়তান রাস্তা পরিবর্তন করে ফেলতো। এত ভয় পেত হযরত ওমরকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদি যখন আল্লাহর রাসূল জামার কলারে ধরে টান দিছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলার মধ্যে লাল হয়ে গেছে, লাল দাগ পড়ে গেছে। এই মুহূর্তে হযরত ওমর তার কাপ থেকে তখন সে তরবারি বের করে ফেললেন। তরবারিটা বের করে বললেন, এই ইহুদি, তুমি কি জানো, তুমি কি আমাকে চেনো আমি কে? আমি খাত্তাবের ছেলে ওমর। তুমি কি আমার অবস্থা জানোনি, আমার রাগ সম্পর্কে জানোনি? ইহুদি রে, তুমি আমার নবীর সাথে এত বড় বেয়াদবি করেছো। যেই নবীর জন্য আমি মা ছেড়েছি, যেই নবীর জন্য বাবা ছেড়ে দিয়েছি, যেই নবীর জন্য আমার বংশগুলাকে ছেড়ে দিয়েছি, সেই নবীর জন্য আমি সব কিছু করতে পারি। ইহুদি রে, তুমি আমার সামনে আমার নবীর সাথে বেয়াদবি করতেছো, এই মুহূর্তে আমি উমরের হাতের তরবারি দ্বারা তোমার কল্লা দ্বিখণ্ড হয়ে যাবে। এই কথা বলে হযরত উমর তরবারি যখন ইহুদির গর্দানের বরাবর রাখলেন, আল্লাহর নবী বলেন, ওমর, তুমি কি করেছো? তুমি অন্যায় করতেছো। ওমর গো, এই ইহুদি কিন্তু আমার কাছে পাওনা, ইহুদি আমার মেহমান, ইহুদি আমার কাছে টাকা পায়, সেজন্য টাকা চেয়েছে। তুমি এত বড় বেয়াদবি এই ইহুদির সাথে করতে পারো না। ওমর, সরাও তোমার তরবারি, তুমি সরায় দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তরবারি যখন সরায় দিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ওমর রে, তুমি কি আমাকে ভালোবাসো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনাকে আমার জীবনের চাইতে আরো বেশি ভালোবাসি, আপনার জন্য আমার জীবন দিয়ে দিতে পারি, কিন্তু আপনার মান ইজ্জত সম্মান আমার সামনে নষ্ট করবে, আমার সামনে আপনাকে একটা গরম কথা বলবে, আমি ওমর বরদাস্ত করতে পারি না, সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বলেন আমি কি করতে হবে? আল্লাহর নবী বলেন, ওমর রে, তুমি যেহেতু ইহুদির গর্দানের মধ্যে তরবারি ধরেছো, তাহলে তুমি আমার পাওনাটা তাকে দিয়ে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি কিছুক্ষণের মধ্যে আমি ইহুদির টাকা পরিশোধ করে দিব। আমি ইহুদি আপনার কাছে যেই টাকা পাই সেই টাকাটা আমি পরিশোধ করে দিব। একথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইহুদি রে, চল আমার বাড়িতে, আমার বাড়ির মধ্যে আজ মাত্র নতুন খেজুর আমি পেরেছি, নতুন খেজুর আমার বাসায় রেখে আসছি, চল তোমার যা খুশি তত খেজুর নিবা, কিন্তু আমার নবীর সাথে কোনো বেয়াদবি করতে পারবা না। সাবধান, আমার নবীর সাথে কোনো বেয়াদবি করা যাবে না, আমার নবীর সাথে কোনো বেয়াদবি করা যাবে না।
আমার নবীর সাথে বেয়াদবি করলে আমি বরদাস্ত করতে পারবো না। ইহুদিকে নিয়ে চললেন ওমরের বাড়িতে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাইয়া বাড়ির মধ্যে যে খেজুর নতুন পারছেন, নতুন খেজুরের গুদাম খুলে দিয়েছেন। ইহুদিকে বলেন, ইহুদিরে, তোমার যা মন চাই খেজুর নিয়ে যাও, আল্লাহর রসুলের পাওনা তুমি আমার কাছ থেকে নিয়ে যাও। ইহুদিকে জিজ্ঞাসা করলেন, কত টাকা তুমি পাও? ইহুদি তখন সময় বলে, আমি 2000 বা 1800 এরকম দেরহাম পাই বলে দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার কতটুকু খেজুর লাগবে নিয়ে যাও। ইহুদি বলে, আমাকে 10 মণ খেজুর দিতে হবে। ইহুদি 10 মণ খেজুর নিয়ে নিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলে দিলেন, এ উমর, তুমি ইহুদিকে 1 মণ বাড়ায় দিবা, কেননা ইহুদির গলায় যে তুমি তরবারি ধরেছ সেজন্য তোমাকে 1 মণ তোমাকে বেশি দিতে হবে, জরিমানা দিতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি যখন রাস্তায় চলতে শুরু করলো, অমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির সামনে যাইয়া বলেন, ইহুদি রে শোনো, দাঁড়াও, আরেক মণ খেজুর তুমি নিয়ে যাও। ইহুদি বলে, উমর, 1 মণ খেজুর কেন দিবা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, 1 মণ খেজুর হলো জরিমানা। ইহুদি বলে, ওমর, 10 মণ তো জরিমানা দিলা, আর 1 মণ খেজুর জরিমানা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে আল্লাহর নবী সরকারে দু জাহান নবী বলে দিয়েছেন, তোমার গর্দানে যে আমি তরবারি ধরেছিলাম তুমি কষ্ট পেয়েছো, সেজন্য 1 মণ খেজুর জরিমানা দেওয়ার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো 1 মণ খেজুর দিয়ে দিলেন। 1 মণ খেজুর দেওয়ার পরে 11 মণ খেজুর হয়ে গেল। ইহুদি ডাক দিয়া বলে, ওমর, তুমি কি একবার আমাকে জিজ্ঞাসা করলা না, একবার আমার পরিচয় জানতে চাইলা না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরে ইহুদি, আমার নবী তোমার পরিচয় জানবার চাই নাই, তোমার পরিচয় জানার জন্য বলে নাই। আমার নবী বলে দিয়েছেন তোমাকে খেজুর দেওয়ার জন্য তোমাকে খেজুর দিয়েছি, যাও যাও, তুমি খেজুর নিয়ে চলে যাও, তোমার পাওনা পেয়েছো তো। ইহুদি বলে, হ্যাঁ হ্যাঁ, আমার পাওনা আমি পেয়ে গেছি, এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদি আবার বলি, ওগো ওমর, একটা বার আমাকে প্রশ্ন করো না আমি কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, তোমার পরিচয় আমার জানা দরকার নাই। আমার নবীর সাথে তুমি বেয়াদবি করেছো, আমি তোমার পরিচয় জানতে চাই না, তুমি তোমার পাওনা পেয়ে গেছো, চলে যাও। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এরকম বললেন, ইহুদি কাকতি মিনতি করে বলতেছে, ওমর, একবার শুধু আমাকে জিজ্ঞাসা করো, প্রশ্ন করো আমি কে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম কাকতি মিনতি করার কারণে বললেন, কে তুমি, তোমার পরিচয় কি? তখন সময় ইহুদি ডাক দিয়ে বলি, ওমর গো, আমার নাম হলো জায়েদ। তদানীং সময়ের ইহুদিদের একজন পাদ্রী, ইহুদিদের পণ্ডিত, নাম ছিল জাহেদ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি সেই জাহেদ নাকি? ইহুদিদের পণ্ডিত, ইহুদিদের বড় আলেম, তুমি তাওরাতের বড় আলেম, তাওরাতের পণ্ডিত তুমি জায়েদ। ইহুদি ডাক দিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, আমি তাওরাতের বড় আলেম, আমি তাওরাতের বড় পণ্ডিত জায়েদ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ইহুদি রে, তুমি যদি এত বড় পণ্ডিত হয়ে থাকো, তুমি যদি তাওরাতের আলেম হয়ে থাকো, তুমি কি তাওরাতের মধ্যে আমার নবীর নাম পাও নাই? আমার নবীজি বিশ্ব জাহানের নবী, আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী, তুমি কি সেই কথা তাওরাতের মধ্যে পাও নাই? ইহুদি ডাক দিয়া বলি, ওমর, আমি পেয়েছি, ভালো করে আমি পেয়েছি। আল্লাহর নবী সরকারে দু জাহান নবীর নাম পেয়েছি। আমার টাকার ঋণ নেওয়ার কোনো উদ্দেশ্য নয়, আমি এসেছি আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ওনার ধৈর্যের পরীক্ষা করার জন্য। ওমর রে, আমাদের তাওরাতের মধ্যে আছে বিশ্ব নবী যিনি হবেন, শেষ নবী যিনি হবেন, শেষ নবী যিনি হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবী হবেন তিনার নাম থাকবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এবং তার ধৈর্যের পাহাড় থাকবে। এই কথা আমি যখন তাওরাতের মধ্যে পাইলাম, সেজন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কিছু ঋণ দিলাম ওনার ধৈর্য পরীক্ষা করার জন্য। ওগো ওমর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য আমি দেখে ফেলেছি। ওগো ওমর, উনি যে শেষ নবী, উনি যে আখিরি নবী, উনি যে রহমাতাল লিল আলামিন, আজকে ধৈর্যর মাধ্যমে পরিচয় হয়ে গেছি। আজকে আমি ভালো করে বুঝে গেছি এবং আমি ভালো করে বুঝ পেয়েছি উনি শেষ নবী, উনি আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো ওমর, নাও তোমার খেজুর, আমার একটা খেজুরও লাগবে না, চলো নবীজির দরবারে চলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজির দরবারে যাই আমি কি করব? ইহুদি বলে, ওমর, আল্লাহর নবীর সাথে বেয়াদবি হয়ে গেছে, আল্লাহর নবীর সাথে আমি বেয়াদবি করে ফেলেছি, আমি নবীজির কাছে বেয়াদবি করার জন্য নবীজির কাছে মাফ চাইব, ক্ষমা চাইব এবং নবীজির হাতে হাত রেখে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে কালেমা পড়ে নিব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন ইহুদিকে নিয়ে হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হয়ে গেলেন, আল্লাহর নবীর কাছাকাছি যখন যাবেন, আল্লাহর নবী দেখে মুচকি মুচকি হাসতেছেন। ওমরের সাথে তার এত সুন্দর সম্পর্ক হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ আগে ওমরের সাথে তার এত জিদ, এত রাগ ছিল। ওমর যাকে মারার জন্য তরবারি গর্দানে ধরেছিল, সেই ওমর ওই ইহুদির সাথে তার কাঁধে কাঁধ মিলিয়ে নবীজির দরবারে যায়। আল্লাহর নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ইহুদি যাইয়া গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার সাথে আমি বেয়াদবি করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি তাওরাতের পণ্ডিত হওয়ার কারণে, আমি তাওরাতের আলেম হওয়ার কারণে, শেষ নবী যিনি হবেন, আখিরি নবী যিনি হবেন, ওনার বিভিন্ন আলামত কিভাবে হবে, ওনার ধৈর্য কেমন হবে, ওনার চরিত্র কেমন হবে, ওনার চলাফেরা কেমন হবে, সবগুলো আমাদের তাওরাতের মধ্যে লেখা আছে। এই তাওরাতের মধ্যে আমি তাওরাতের পণ্ডিত হওয়ার কারণে, তাওরাতের আলেম হওয়ার কারণে আমি খুঁজে খুঁজে এগুলা পড়েছি এবং আমি সেগুলো তালাশ করেছি, আপনার কাছে সেই গুণগুলো আছে কিনা নাই, সেজন্য আপনাকে আমি এমন কষ্ট দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, মেহেরবানি করে আমাকে আপনি ক্ষমা করিয়া দিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার হাতটা বাড়ায় দেন, আপনার হাতে হাত রেখে আজকে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির হাত ধরে আল্লাহর নবী তাকে কালেমা পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদি সাথে সাথে আল্লাহর নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।